ইতিহাস সৃষ্টি করা বড় জিনিস, ইতিহাস লেখক বড় নয়। আমরা সৃষ্টি করেছি এবং তা লেখবে লেখকরা, পাঠকরা পড়বে, শিক্ষা নিতে হবে অতীত থেকে আমাদেরকে। 1971 সালে স্বাধীন হওয়ার পর আজ 54 বছর চলে গেছে। এই দেশকে পার্শ্ববর্তী রাষ্ট্রের কলোনি বানানোর জন্য আমাদের মধ্যে একটি বিভাজন সৃষ্টি করা হয়েছে, স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি বলে। তাই কাজে লাগিয়ে গত জুলাইও স্বৈরাচারী শেখ হাসিনা চেষ্টা করেছিল, স্লোগান দিয়েছিল রাজাকারের নাতিপতি বলে। কিন্তু সেদিন সে আমাদের হাদি ভাইয়েরা, সেদিন বাংলাদেশের সেই যুবকরা প্রত্যাখ্যান করে বলেছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এখন যদি নতুন করে বিভাজন সৃষ্টির জন্য জঙ্গি নাটক সাজা হয়, আমাদের স্লোগান হবে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। এই স্লোগান দিয়ে তাদের বিরুদ্ধে আমরা মাঠে নামব। রাজি আছি? জুলাই ঐক্য হওয়ার মূল কারণ কি? জুলাই ঐক্যের মূল কারণ ছিল একটি শক্তি, বৈষম্যমুক্ত বাংলাদেশ। দেখতে পাচ্ছি আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ বলার কারণে আমরা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলাম তাদের সাথে। দুর্ভাগ্যের বিষয়, ইতিহাস রচনার সময় এবং রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার সময় বিভাজন রাখা স্পষ্ট হয়ে উঠছে। অতএব আমরা চাই না এরকম কোনো বিভাজন। বাংলাদেশ এক রাষ্ট্র, সবাই বাংলাদেশি, আইন সমতলে একটা, পাহাড়ে আরেকটা, তাহলে কি বৈষম্য মুক্ত হলো? অতএব পাহাড়ের জন্য ভিন্ন আইন থাকতে পারে না, সংখ্যালঘুর জন্য ভিন্ন আইন থাকতে পারে না, সবার জন্য সমান আইন হতে হবে। এটাই হবে আমাদের কি জুলাই আন্দোলনের আপন শক্তি, সে শক্তিকে নিয়ে আমাদের চলতে হবে। অনুরূপভাবে আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, স্বাধীনতার সাথে আছি, থাকবো যতক্ষণ কোনো ধরনের বিদেশি আগ্রাসন, বিদেশি অপশক্তি, বিদেশি সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে না। আর যখনই চেষ্টা করা হবে কোনো বিদেশি অভিশপ্ত সেই লুটি কালচার চাপিয়ে দেওয়ার জন্য, আবার সেই জুলাই যোদ্ধারা মাঠে নেমে তা প্রতিহত করবে। অতএব এদেশে জাতীয় সংঘের নামে আমাদেরকে সমকামিতা সেই সংস্কৃতি এখানে বাস্তবায়নের চেষ্টা করতে পারবেন না। দুঃসাহস দেখালে আপনারা থাকতে পারবেন না, শেখ হাসিনা থাকতে পারেন নাই, আপনারা থাকতে পারবেন না।
পাশাপাশি বলতে চাই, আজকে বাংলাদেশে যে জাতীয় সংঘের মানবাধিকার অফিস করা হচ্ছে, তাদের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে তাদের সকল কর্মকর্তাকে আজীবনের জন্য দায়মুক্তি দিতে হবে। কথা বুঝছেন? অর্থাৎ জাতিসংঘের পক্ষ থেকে যারা আসবে, তারা যা কিছু করুক, সমকামী করুক, এদেশে জঙ্গি কালচার বাস্তবায়ন করুক, যা কিছু করবে, তাদেরকে আজীবন দায়মুক্তি দিতে হবে। এই আইন করতে, এই চুক্তি আমরা সমর্থন করতে পারি না। এই চুক্তি আমরা প্রত্যাখ্যান করছি। যারা দুঃসাহস দেখাবে, তাদের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? পরিশেষে আমি আমাদের যারা আজকে এখানে আছেন এবং জুলাই যোদ্ধা যারা সাথে ছিলেন, সাথে থাকবো, ঐক্যকে ধরে রাখবো। ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। দেখতে পাচ্ছেন, যখন 13 সালে হেফাজত ডাক দিয়েছিল, হেফাজত বুঝেছিল যে দেশ কোন দিকে যাচ্ছে, তখন আমাদের সাধারণ ভাইয়েরা বুঝতে পারে নাই, তারা সঙ্গ দেয় নাই, ওই জন্য তখন ফ্যাসিবাদী শক্তি পতন হয়নি। আর যখন আপনারা ডাক দিয়েছেন ঐক্যের জন্য, আপনারা যখন বলেছেন বৈষম্যহীন রাষ্ট্র করবেন, আমরা সঙ্গ দিয়েছি, আন্দোলন সফল হয়েছে। আগামীতে সেরকম কোনো বিভাজন রেখে এই দেশকে আগানো যাবে না। অতএব সব ধরনের বিভাজন মুক্ত, বৈষম্য মুক্ত দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।